আজ সোমবার কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর এই ৯টি বিশেষ দোয়া পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুইটি পুরস্কার দান করবেন। তার মনের যত আশা আছে আল্লাহ সে আশাগুলোকে পূর্ণ করে দেবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আপনি যদি এই দুইটি পুরস্কারের যে কোনো একটি অথবা দুইটি পেতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ইনশাআল্লাহ এমন ৯টি বিশেষ দোয়া সম্পর্কে আলোচনা করব, যেই দোয়াগুলো যদি আপনি শিখতে পারেন, পরবর্তী সময়ে প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াগুলো অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে আল্লাহ তাআলাকে অনেক বেশি ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়াকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো অবশ্যই সে পাঠ করে মহান মালিকের দরবার থেকে এই দুইটি পুরস্কার নিয়ে নেবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি দুনিয়ার কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও এবং জাহান্নামের আগুন থেকে পানাহ চাও, তাহলে অবশ্যই বলিও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ার কল্যাণ চায়, আখিরাতের কল্যাণ চায় ও জাহান্নামের আগুন থেকে পানাহ চায়, সে যেন বেশি বেশি পরিমাণে বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আমি আবার বলে দেই, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি যদি এই দোয়াটা পাঠ করতে পারেন, আপনার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা আমি নবীকে অনুসরণ অনুকরণ করো। শোনো, তোমরা যদি আমি নবীকে অনুসরণ অনুকরণ করো, তাহলে তোমরা দ্বীন ইসলামের সঠিক জ্ঞান তোমরা পেয়ে যাইবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার একটা সুন্নতকে অনুসরণ করবে, তাকে রব্বুল আলামিন যুদ্ধের ময়দানে শহীদ হওয়া 100 শহীদের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, নবীজির সুন্নতি আমল লা ইলাহা ইল্লাল্লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এ আমল যদি বেশি বেশি পরিমাণে করতে পারেন, যদি আপনার গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে এই দোয়া অবশ্যই পাঠ করার চেষ্টা করব। তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো যে কোনো একটি ইস্তিগফার পাঠ করেন। আপনি চাইলে পাঠ করতে পারেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করে, আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দেন, তার বালা মুসিবত আল্লাহ দূর করে দেন, তাকে গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। গাইবী রিজিক কেমন আপনি জানতে চান? চলুন ছোট্ট একটি ঘটনা শুনি। বাস্তব জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা আজকে আপনাদেরকে শোনাইব, তাহলেই বুঝতে পারবেন আল্লাহ তাআলা মানুষকে কতভাবে রিজিক দিয়ে থাকেন। একজন ইমাম সাহেব আমাকে বলতেছেন যে, ভাইজান, আমি একদিন মসজিদে মক্তব পড়াইতেছি, অর্থাৎ ফজরের পর যেই মক্তব পড়ানো হয়, কোরআনুল কারীম শিক্ষা দেওয়া হয় বাচ্চাদেরকে, সেটাকে বলা হয় মক্তব। তো উনি আমাকে বলতেছেন যে, ভাইজান, আমি একদিন মসজিদের মধ্যে ফজরের পর মক্তব পড়াইতেছি। তো এমন সময় আমার বাড়ি থেকে কল আসলো যে আজকে বাড়ির মধ্যে কোনো মাছ তরকারি কিছুই নেই। তো আমাকে বলল যে মাছ নিয়ে বাড়িতে যাইতে।
তো আমি এখন চিন্তায় পড়ে গেলাম যে আমার পকেটে তো মাছ কেনার মতো টাকা নেই, কারণ মসজিদের ইমাম সাহেব যেই পরিমাণ বেতন পায় তা তো আপনারা সবাই জানেন প্রিয় দর্শক। তো তারা কিন্তু এই টাকা দিয়েও কষ্ট করে তাদের সংসারটা চালায়। তো তিনি বলতেছেন আমার পকেটের মধ্যে কোনো টাকা নেই, মানে সেই সমপরিমাণ টাকা নেই যেই টাকা হলে আমি মাছ কিনতে পারবো। তো আমি চিন্তায় বিভোর হয়ে গেলাম। আমি মহান মালিকের কাছে বললাম, আল্লাহ, আমার পকেটের মধ্যে তো টাকা নেই, আপনি কিছু টাকার ব্যবস্থা করেন যাতে আমি মাছ নিয়ে বাড়িতে যাইতে পারি। তো আমি হঠাৎ করে তাকাইয়া দেখলাম যে একটা চিল পাখি একটা বড় রুই মাছ আইনা মসজিদের সামনে ধপাস করে ফেলল। অর্থাৎ ওই মাছটা একটু বড় ছিল, যার কারণে মসজিদের সামনের পুকুর থেকে ওই মাছটা সে উঠাইছে, কিন্তু ওজনের কারণে আর সে নিতে পারে নাই। মসজিদের সামনেই সেই মাছটা পড়ে গেল। পাশে ছিল দোকান, দোকানওয়ালা মানুষগুলো দৌড়ে সেই হুজুরের কাছে আসলো আর ওই মাছটার কাছে আসলো। আইসা বলা বলি করতে লাগলো, যেহেতু এই মাছটা মসজিদের সামনেই পড়েছে, তাই ইমাম সাহেব আপনি আজকে এই মাছটা নিয়ে বাড়িতে চলে যান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই বাস্তবসম্মত ঘটনাগুলো শুনলে চোখের পানি ধরে রাখা যায় না। দেখেন, ওই ইমাম সাহেব চিন্তায় বিভোর হয়ে গিয়েছে যে কিভাবে সে আজকে বাড়িতে মাছ নিয়ে যেতে পারে। আল্লাহ রব্বুল আলামিন একটা পাখির মাধ্যমে তার মাছের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এগুলোই হলো গায়েবী রিজিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তার গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। তাকে এমন এমন মাধ্যম থেকে খানার ব্যবস্থা করে দিবেন যেগুলো সে জীবনেও কল্পনাও করেনি। হযরত হাসান বসরির কাছে একজন ব্যক্তি গিয়ে বলল, ও আল্লাহ তাআলার ওলি, আপনি আমাকে এমন একটি আমল শিখিয়ে দেন যে আমলটি যাতে আমি করতে পারি এবং দামি হয়। তিনি বললেন, তুমি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করিও। ওই ব্যক্তি বলল, তাহলে আমার কি উপকার হবে? তিনি বললেন, শোনো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তার বিপদ আপদ দূর করে দেন, তাকে গাইবী খাজানা থেকে রিজিক দান করেন, তার সকল টেনশন আল্লাহ তাআলা দূর করে দেন, তার সকল বালা মুসিবত আল্লাহ দূর করে দেন এবং তার গুনাহগুলো ক্ষমা করতে থাকেন। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, গুনাহ করে ফেলেছ, চিন্তার কোনো কারণ নেই। তুমি যদি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইতে পারো, আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, এই ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, যে ব্যক্তি এই কথা বলতে পারবে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, প্রত্যেক দিন ফজরের পর তিনবার ও মাগরিবের পর তিনবার পাঠ করব রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে এটা অবশ্যই পাঠ করার চেষ্টা করব। চতুর্থ নাম্বার যে দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করিও। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করি তাহলে কি উপকার হবে? নবীজি বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা মাত্র বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। সে মৃত্যুবরণ করে নাই, এই জন্য সে জান্নাতে যেতে পারে না। যখন সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার 255 নং আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আয়াত যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করতে পারবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না, শুধু একটা বাধাই থাকবে, সেটা হলো মৃত্যু। অর্থাৎ মৃত্যুর পর সে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আয়াতুল কুরসি একটু শিখে নেই। আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো আয়াতুল কুরসি। নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির সেই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। শুধু একটা বাধাই থাকবে, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি একজন ব্যক্তিকে ডাক দিলেন, ডেকে ডেকে বললেন, ও ব্যক্তি, তুমি বলো তো এই পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে দামি আয়াত কোনটি? ওই ব্যক্তি বলল, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি বললেন, তুমি বলো না কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন? ওই ব্যক্তি বলল, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, অর্থাৎ আয়াতুল কুরসির ওই আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবুল মুনজির, তুমি যা বলেছ সত্যি বলেছ। পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে মর্যাদাপূর্ণ দামি আয়াত হল আয়াতুল কুরসির আয়াত। এটা যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। সে মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার যে দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো আরেকটি ইস্তিগফার, আর সেটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানতে ইচ্ছে করে সাইয়্যিদুল ইস্তিগফার কোনটা, চলুন জেনে নেওয়া যাক। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তিগফার করি। একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, নবী একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, এমন মায়ার নবী যদি দৈনিক 100 বার তাওবা ইস্তিগফার করতে পারে, তাহলে আমাদের তো কোনো গুনাহের শেষ নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তিগফার করা দরকার প্রিয় দর্শক। তাই বেশি বেশি পরিমাণে আমরা এই ইস্তিগফার পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়াতে সব কিছু সম্ভব। আল্লাহ যদি তৌফিক না দান করে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। ষষ্ঠ নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো, আপনি 100 বার বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগলপাড়া। সাহাবে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি পরিমাণে এই দোয়া অথবা zikir অবশ্যই পাঠ করার মতো চেষ্টা করব। অষ্টম নাম্বার যেই দোয়ার কথা বলবো, নবীজি ও সাহাবে কেরাম নামাজ আদায় করতেছেন, নবীজি জামাতে সালাত আদায় করতেছেন, নবীজি ইমামতি করতেছেন। নবীজি রুকুতে গেলেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন। তিনি বললেন, সামিআল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। এক ব্যক্তি বলে উঠল, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, তুমি এটা কেন বলেছ? ওই ব্যক্তি বলল, কেন ইয়া রাসূলুল্লাহ, কোনো কিছু হবে? নবীজি বললেন, আমি যা দেখি তুমি তা দেখো না। আমি দেখলাম তুমি এটা বলার কারণে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা প্রতিযোগিতা করতেছে কে কার আগে তোমার আমলনামায় নেক লিখবে। সর্বশেষ নাম্বার যে দোয়ার কথা বলবো সেটা হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি।